খবরটি নিবেদনে S I P Abacus centre, Uttarpara, Hindmotor, Konnagar. Phone number nine eight three six three nine three seven one five অথবা nine one four double three zero one six nine four.
মহালয়ার রাতে মর্মান্তিক পথ দুর্ঘটনা, পথ দুর্ঘটনায় মৃত্যু হলো হাওড়া জেলার তিনজনের।
আনন্দনগর আমার গ্রাম পঞ্চায়েত এরিয়ায় আনন্দনগরের বাসিন্দা। শুনলাম এক স্বামী স্ত্রী যাচ্ছে, বলছে দাদা একটা বড় দুর্ঘটনা ঘটেছে বালিহল্লে, তিনজনেই স্পট ডেড।
বিয়ে কতদিন হয়েছে?
বিয়ে হয়েছে ওই চার পাঁচ মাস হবে।
খবরটি নিবেদনে কমলা রায় হাসপাতাল, Uttarpara, Hooghly. Phone number zero double three two six nine four two seven two one অথবা two six nine four five double seven five.
পথ দুর্ঘটনায় মৃত্যু হলো তিনজনের। একজন হচ্ছে সুজয় চন্দ্র দাস, রিঙ্কি দাস এবং তাদেরই এক বন্ধু সৌরভ বলে এক নামের যুবকের। কিন্তু এই যে মর্মান্তিক দুর্ঘটনা কি কারণে, যে এই মহালয়ের রাতে যেভাবে পথ দুর্ঘটনায় মৃত্যু হলো, তাদের তিনজনকে এই মুহূর্তে শ্রীরামপুর ওয়ালসে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে ময়না তদন্তের জন্য। ঘটনাস্থল হচ্ছে নিশ্চিন্দা থানার রাজচন্দ্রপুরে।
রাত তখন আড়াইটে বাজে, তখন থানা থেকে ফোন আসলো কি না আসার কথা। তো গেলাম, দেখলাম কি না যে তিনজনই উপর দিয়ে গাড়ি চলে গেছে। তো এখনো জানা যায়নি যে কোথায়, মানে কোন দিক থেকে আসছিল ওরা।
কিসে করে যাচ্ছিল?
বাইকে করে যাচ্ছিল, একই বাইকে তিনজন ছিল, স্বামী স্ত্রী ছিল, একটা বন্ধু বান্ধব বন্ধু ছিল।
একই বাইকে ছিল?
তাদেরকে এখান থেকে পুলিশের গাড়ি করে উত্তরপাড়া থানায়, উত্তরপাড়া হসপিটালে নিয়ে যাওয়া হলো।
মহালয়ের রাতে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে, নেমে এসেছে শোকের ছায়া এই এলাকায়।
ঠিক আনন্দনগর আমার গ্রাম পঞ্চায়েত এরিয়ায় আনন্দনগরের বাসিন্দা। শুনলাম এক স্বামী স্ত্রী যাচ্ছে, বলছে দাদা একটা বড় দুর্ঘটনা ঘটেছে বালিহল্লে, তিনজনেই স্পট ডেড। এইটুকুই শুনেছি। এবার কোথা থেকে কোথায় যাচ্ছিল, কখন বেরিয়েছে, সেসব আমি বিস্তারিত কিছু খবর পাইনি। তারপর ওনাদের বাড়ির লোক আমার সঙ্গে যোগাযোগ করেছে মেম্বারের মাধ্যমে, যেহেতু একটা অ্যাক্সিডেন্ট কেস, পঞ্চায়েত থেকে একটা সার্টিফাই করতে হয়, সেভাবে আমার কাছে এসছে। আমি যথারীতি যথাশীঘ্রই তাড়াতাড়ি করে আমি ওদের সার্টিফাই করে দিয়েছি।
হাওড়া থেকে দীপের সঙ্গে প্রসেনজিৎ, হিন্দুস্তান টিভি।